নমস্কার দর্শক বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এমন 10টি খাবার নিয়ে কথা বলবো যা ক্যালসিয়ামে ভরপুর এবং আমাদের হাড়কে মজবুত রাখতে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। ক্যালসিয়াম শুধু হাড় আর দাঁতের জন্যই নয়, মাংসপেশি ও নার্ভের কার্যক্ষমতাও ঠিক রাখতে আমাদের সাহায্য করে। আজকের ভিডিওতে এমন 10টি উচ্চ ক্যালসিয়ামযুক্ত খাবারের কথা বলবো। আপনি যদি প্রতিদিনের ডায়েটে এই খাবারগুলো যোগ করতে পারেন, তাহলে আপনার হাড়ের স্বাস্থ্য খুব ভালো থাকবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক উচ্চ ক্যালসিয়ামযুক্ত সেরা 10টি খাবার কী কী। প্রথমেই বলবো বন্ধুরা, দুধ ও দই হচ্ছে ক্যালসিয়ামের অন্যতম প্রধান উৎস। এতে প্রচুর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি রয়েছে, যা ক্যালসিয়ামের শোষণ বাড়ায়। প্রতিদিন এক গ্লাস দুধ বা এক বাটি দই খেলে হাড় মজবুত থাকে। তাই আপনারা যদি ক্যালসিয়ামের সমস্যায় ভুগে থাকেন, তাহলে নিয়মিত খাদ্য তালিকায় দুধ এবং দই রাখার চেষ্টা করুন, ভীষণ ভীষণ আপনারা উপকৃত হবেন। এরপরের বন্ধুরা, ক্যালসিয়াম সমৃদ্ধ যেই খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সার্ডিন ও স্যালমন মাছ। সার্ডিন এবং স্যালমন মাছে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম থাকে, বিশেষ করে থাকে তাদের কাঁটায়। তাই আমরা যখন ওই ছোট্ট ছোটো মাছগুলো চিবিয়ে খাই, তখন সেই ক্যালসিয়ামগুলো আমাদের শরীরে প্রবেশ করে। এছাড়াও বন্ধুরা, এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। তাই আপনি যদি নিয়মিত আপনার খাদ্য তালিকায় সার্ডিন ও স্যালমন মাছ রাখতে পারেন, তাহলে আপনারা কিন্তু ভীষণ উপকৃত হবেন। এরপরের বন্ধুরা, উচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে বাদাম। বন্ধুরা, বাদাম থেকে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারি। তবে বিশেষ করে বলতে গেলে আমন্ড বাদামে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম এবং খনিজ উপাদান থাকে। প্রতিদিন কয়েকটি আমন্ড বাদাম খেলে আপনার ক্যালসিয়ামের চাহিদা অনেকটাই পূরণ হয়ে যায়। তাই আপনি যদি ক্যালসিয়ামের সমস্যায় ভুগে থাকেন, তাহলে নিয়মিত আমন্ড বাদাম খান, উপকার পাবেন। বন্ধুরা, ব্রোকলিতে ভিটামিন কে এবং ক্যালসিয়াম রয়েছে, যা হাড় মজবুত রাখতে আমাদের সাহায্য করে। আপনি ব্রোকলি রান্না করেও খেতে পারেন বা স্যালাডের সঙ্গেও কাঁচাও ব্রোকলি খেতে পারেন, উপকার পাবেন। এটি একটা ক্যালসিয়ামের বড় উৎস। বন্ধুরা, সয়া মিল্ক প্রাকৃতিকভাবে ক্যালসিয়াম সমৃদ্ধ নয়, তবে ফর্টিফাইড সংরক্ষণের মাধ্যমে এতে ক্যালসিয়াম যোগ করা হয়। তাই যারা দুধ খান না বা দুধ খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই সয়া মিল্ক হচ্ছে একটা ভালো বিকল্প শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। এরপরে যে খাবারটির কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে তিল। তিলের বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আছে। আপনি তিল রান্না করেও খেতে পারেন, সালাডের সঙ্গেও খেতে পারেন বা বিভিন্ন খাবারে তিল যোগ করেও আপনি তিল খেতে পারেন। আপনি যদি নিয়মিত তিল খান, তাহলে সহজেই আপনি ক্যালসিয়াম পেতে পারেন।
বন্ধুরা, সবুজ পাতাযুক্ত শাকসবজিতে উচ্চ পরিমাণে calcium থাকে, তাই সবুজ পাতাযুক্ত শাকসবজি খান, আপনাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না। বন্ধুরা, এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কমলালেবু। কমলালেবু ক্যালসিয়ামের একটি ভালো উৎস। এতে ভিটামিন সি থাকায় শরীরে calcium শোষণ সহজ হয়। প্রতিদিন 1 বা 2টি কমলালেবু খান, শরীরে কোনোদিন ক্যালসিয়ামের অভাব হবে না। বন্ধুরা, ছোলা থেকেও আমরা প্রচুর পরিমাণের calcium পেতে পারি। ছোলায় রয়েছে calcium এবং প্রচুর পরিমাণের প্রোটিন। তাই বন্ধুরা, যারা নিরামিষ খান তাদের জন্য উপযুক্ত খাবার হচ্ছে ছোলা। আমরা প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেতে পারি বা ছোলা সেদ্ধ করেও খেলেও উপকার পাওয়া যায়। ছোলাতে থাকে প্রচুর পরিমাণের calcium. এছাড়াও বন্ধুরা, ডার্ক চকলেট থেকেও আমরা প্রচুর পরিমাণে calcium পেতে পারি। আপনি যদি নিয়মিত ডার্ক চকলেট খান তাহলে আপনার ক্যালসিয়ামের শরীরে জীবনে অভাব হবে না। ডার্ক চকলেটে থাকে প্রচুর পরিমাণে calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। বন্ধুরা, এই 10টি খাবার নিয়মিত আপনার ডায়েটে যোগ করলে হাড়ের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আজকের ভিডিও 10টি খাবারের কথা বললাম, সেই 10টি খাবার যদি নিয়মিত আপনার ডায়েটে রাখতে পারেন তাহলে আপনার জীবনে ক্যালসিয়ামের অভাব হবে না, হাড় মজবুত থাকবে এবং শরীরও আপনার সুস্থ থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও স্বাস্থ্যকর টিপস পেতে। আজ বন্ধুরা এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।